কম্পাসের ভাত কাপড়ের দায়িত্ব নিল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা কম্পাস সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই বিহানের বোন এবং বিহানের কাকিয়া কম্পাসকে নিয়ে ভেতরে আসে আর কম্পাসকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলতে থাকে। তখনই কম্পাস বলে, এই সমস্ত কিছু হবে আমি তো ভাবতেই পারিনি। আমি মোনা ম্যাডামের আসল মুখোশটা টেনে খুলে দেওয়ার পর আমি নিজেকে একটা রাস্তা খুঁজে নিতে চেয়েছিলাম।
আমি ভেবেছি।
এতটুকু পড়াশুনো করেছি যাতে আমি নিজের খরচা, নিজের জীবনযাপন আমি নিজেই পার করতে পারবো, সেজন্যই আমি এসেছিলাম এখানে। কিন্তু আমি ভাবতে পারিনি ম্যাডাম আমাকে মেনে নেবে, আর এমনকি এই বাড়ির সকলেই আমাকে মেনে নেবে। তখনই সেখানে ঋতুজা এসে বলে, ম্যাডাম নয়, শাশুড়ি মাকে মা বলতে হয়। এ কথা শুনে তো ভীষণভাবে লজ্জা পেয়ে যায়। আর বিহানের মা বলে, হ্যাঁ এবার তুমি আমাকে মা বলে ডাকবে, আমি তোমাকে বরণ করে বাড়িতে তুলেছি কম্পাস। কম্পাস চুপ করে থাকে। ঠিক সময় সেখানে মাহি চলে আসে। মাহি এসে বলে, জেঠুমণি তোমার সাথে আমার একটা কথা আছে। তখনই ঋতুজা বলে, কি হয়েছে মাহি? মাহি বলে, কেন তুমি এই মেয়েটাকে বরণ করে বাড়িতে তুললে? তুমি বুঝতে চাইছো না এই মেয়েটাকে আমার একেবারেই পছন্দ নয়, এই মেয়েটাকে বিহানও পর্যন্ত পছন্দ করে না, আর তুমি কিনা এই মেয়েটাকে বাড়িতে বরণ করে তুললে? সত্যি জেঠুমণি? তখনই ঋতুজা বলে, আহ মাহি হচ্ছেটা কি? কম্পাস এখানে দাঁড়িয়ে রয়েছে, আর কম্পাসের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি এরকম কথা বলছো? তখনই কম্পাস বলে, আরে এই সমস্ত কিছু কথাবার্তা না বলে একটু পড়াশোনাতে মন দাও গো তো। তারপরেই তো মাহি আরও প্রচণ্ড রেগে যায় আর কম্পাসকে বলে, সে সমস্ত জ্ঞান আমি তোমার কাছে নেব না। তখন ঋতুজা বলে, দেখো মাহি, আমি তোমার কম্পাস কিন্তু তোমার বৌদি হচ্ছে, তাই সম্মান নিয়ে কথা বলতে শেখো। তুমি একটা শিক্ষা আছে এই বাড়িতে, সেই শিক্ষার তুমি পরিচয় দাও মাহি, এরকমভাবে কিন্তু তুমি কোনো খারাপ কথা কম্পাসকে বলবে না। এই বলে মাহি চুপ করে যায়। আর কম্পাস একটা যন্ত্র নিয়ে আসে আর বলে, দাঁড়াও তোমার মাথা আমি এক্ষুনি ঠান্ডা করে দিচ্ছি। এই বলে কম্পাসের যন্ত্রটা বের করলে তখনই মাহি বলে, তোমার যন্ত্র নিয়ে তুমি থাকো, এ বাড়িতে এসে আবার না প্রত্যেকদিন একটা একটা করে যন্ত্র তুমি বানাতে থাকবে। এই বলে মাহি সেখান থেকে রেগে চলে যায় আর সবাই সেখানে হাসতে থাকে। অন্যদিকে তো ভীষণভাবে রেগে যায় মোনালিসা, বাড়ির সমস্ত জিনিস ভাঙতে চুরতে থাকে আর বলে, তো মা নিজের মাকে বলে, তোমার জন্য, তোমার জন্য হয়েছে, তুমি অনেক খুশি হয়েছো না মা, কম্পাসের বিয়ে হয়ে গেছে বিহানের সাথে, কিন্তু একটা কথা শুনে রাখো মা, আমি বিহানকে ভালোবাসি, বিহানকে আমি খুবই ভালোবাসি, বিহানকে ছাড়া আমি থাকতে পারবো না। ওরা বুঝছে না কেন যে আমি কত বিহানকে ভালোবাসি? আজ সমস্ত সবার কাছে প্রমাণিত হয়ে গেল আমি ফ্রড, এই মোনালিসা দত্ত ফ্রড। চাই না, আমি নিজেকে শেষ করে ফেলবো। এই বলে মোনালিসা পাগলামো করতে শুরু করলে সেখানেই তখন সেখানে মোনালিসা দাদু চলে আসে। মোনালিসা দাদু এসে অভিজ্ঞানবাবু বলে, কম তুমি চুপ করো, চুপ করো, তুমি শান্ত হও মোনালিসা, তুমি কেন বুঝতে পারছো না আমি তোমার পাশে আছি। ওই কম্পাস নিজে বাহাদুরি দেখিয়ে অনেক ভালো করেছে তাই না? কিন্তু একটা কথা শুনে রাখো, ওই কম্পাস ওর উচিত শিক্ষা পাবে, আমি ওকে ওর উচিত শিক্ষা দেবো, তুমি ওকে চিন্তা করো না মোনালিসা। মোনালিসা বলে, না ওই কম্পাসকে তো আমি ছাড়বো না, ওই কম্পাসকে আমি শেষ করে ফেলবো। দাদু সমস্ত মান সম্মান তো আমাদের চলে গেল তাই না দাদু? আমি বিহানকে কত ভালোবাসি, আমি এই ফ্রড হতে পারি কিন্তু বিহানের প্রতি ভালোবাসা তো আমার ফ্রড নয়, তাহলে ওরা কেন বুঝলো না আমি কম্পাসকে শেষ করে ফেলবো।
কম্পাসকে সিঁদুর পরাতে পারে না, বিহান আমাকে সিঁদুর পরালো না, এই বলেই তো একটা ধারালো অস্ত্র নিয়ে মোনালিসা তার মাথায় আঘাত করে আর তারপর তার মাথা থেকে রক্ত পড়তে থাকে। আর মোনালিসার মা বলে, তুই কেন এরকম করছিস মা? মোনালিসা বলে, এই যে এই যে দেখো আমাকে বিহান সিঁদুর পরায়নি না, তাই নিজে নিজে আমি বিহানের নামে সিঁদুর পরে নিলাম। এই বলে তো রক্ত পড়তে থাকে মোনালিসার কপাল থেকে। আর মোনালিসা বলে, আমি যাচ্ছি, আমি আমার রুমে যাচ্ছি। আর তখনই মোনালিসার মা বলে, তুই রুমে গিয়ে কিছু উল্টোপাল্টা করিস না মা, তুই কিছু উল্টোপাল্টা করিস না। মোনালিসা বলে, না আমি উল্টোপাল্টা কেন করব, উল্টো পাল্টা এলোমেলো আর শেষ করবো তো আমি কম্পাসকে, বিহানকে আমি ভালোবাসি আর বিহানকে আমার চাই চাই। আর এই বলে তো সেখান থেকে মোনালিসা রেগে চলে যায়। আর তারপরে মোনালিসার মা পিছু পিছু যেতে গেলে তখনই কিন্তু আটকে দেয় অভিজ্ঞান বাবু। আর অভিজ্ঞান বাবু বলে, বৌমা তুমি যাবে না, মোনালিসাকে একটু একা থাকতে দাও। তারপরেই বলতে থাকে মোনালিসার মা, দেখুন বাবা এই মোনালিসা কি হলো, মোনালিসা আজ অন্যায়ের সঙ্গে থাকতে থাকতে কোনটা যে ন্যায় সেটা বুঝলো না, অন্যায়টাকে ওই ও ন্যায় বলে বুঝছে। আপনারা কেন বুঝতে চাইছেন না, আমার মেয়েটা পুরোপুরিভাবে শেষ হয়ে গেল। এই বলে কাঁদতে কাঁদতে মোনালিসার মা সেখান থেকে চলে যায়। অন্যদিকে তো কম্পাসের শাশুড়ি মামার ঋতুজা আর কম্পাসের জন্য ভাত কাপড়ের ব্যবস্থা করে আর বলে, এই যে তোমার ছোটো ছোটো চুল, এরকম পোশাকে তো ভাত কাপড়ের রিচুয়াল হবে না তাই না? কম্পাস বলে, আমার ছোটো চুলই থাকবে। তখন ঋতুজা বলে, আচ্ছা তোমার ছোটো চুলই থাকবে, কিন্তু এই পোশাকটা তো পরিবর্তন করতে হবে, তোমরা সুন্দর করে পোশাক পরিবর্তন করে এসো, কাল সকালেই কিন্তু তোমার ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। তারপরে আগামী পর্বে দেখা যায় কম্পাস সুন্দর করে একটা শাড়ি পরে আছে আর সুন্দর করে সাজিয়ে দিয়েছে তার বিহানের কাকিমণি এবং বোনেরা। তারপরে কম্পাসকে ভাত কাপড়ের জন্য নিজেকে নিয়ে আসছে আর সেখানে ঋতু ঋতুজা ভাত কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে এবং বিহানকেও ডাকে ভাত কাপড় দেওয়ার জন্য। এখানে শেষ হয় আজকের পর্ব। তাহলে বন্ধুরা এমনটা চলেছি আমরা কম্পাস রিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।